অনুষ্ঠান। প্রিয় ভাইরা, আমি আপনাদের এক ভাই, দক্ষিণ ছাতকের দোলারবাজার ইউনিয়নের চাঁদপুর গ্রাম আমার বাড়ি। পড়াশোনা করেছি বুরাইয়া মাদ্রাসাতে, সৎপুর কামিল মাদ্রাসাতে, ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যয়ন করাকালীন সময়ে সৌদি আরব সরকারের মহামান্য বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজের পক্ষ থেকে বৃত্তিপ্রাপ্ত হয়ে মদিনা বিশ্ববিদ্যালয়ে চলে যাই। 5 বৎসর সেখানে অধ্যয়ন করে মাস্টার্স ডিগ্রি অর্জন করে সেখানে বেশ মোটা অঙ্কের বেতনের চাকরির ব্যবস্থা আমার হয়েছিল। আমি মধ্যপ্রাচ্য, ইউরোপ, বিশেষ করে লন্ডনে আমি তিনবার গিয়েছি। ভালো বেতনে চাকুরি করার সুযোগ আমি পেয়েছিলাম, কিন্তু আমি সবগুলোকে সচেতনভাবে প্রত্যাখ্যান করে ছেড়ে বাংলাদেশের ছাতক দোয়ারাবাজার এলাকাকে আমি আমার কর্মস্থল হিসাবে বেছে নিয়েছিলাম। দীর্ঘ 36 বৎসর শিক্ষকতা করেছি। 28 বৎসর আপনাদের গোবিন্দগঞ্জ ফাজিল ডিগ্রি মাদ্রাসায় প্রিন্সিপাল হিসাবে, মানুষ গড়ার কারিগর হিসাবে আমি কাজ করে 3 বৎসর আগে রিটায়ার্ড করেছি। আমার 10 থেকে 12 হাজার ছাত্রছাত্রী ছাতক দোয়ারা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তরে কর্মরত আছে। এটা আমার জন্য একটি বিরাট প্রাপ্তি বলে আমি মনে করি। রিটায়ার্ড করেছি 3 বছর আগে, যদিও আমি এখনো শিক্ষকতাকে ছাড়িনি। লিডিং ইউনিভার্সিটিতে আমি ইসলামিক স্টাডিজ বিভাগে ভিজিটিং প্রফেসরের দায়িত্ব পালন করে যাচ্ছি। আরামের জিন্দেগি যাপন করার আমার সুযোগ ছিল। সন্তানাদি আল্লাহ পাক দিয়েছেন, ওদেরকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করেছি। আবার জাগতিক শিক্ষায় কেউ ব্যারিস্টার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, লন্ডন আমেরিকাতে পিএইচডি করছে।
ঢাকাতে বড় সাংবাদিকতা করছে। সিলেটে আছে একটি মেয়ে ডাক্তার, স্বামীও ডাক্তার। আমার ছেলে মেয়েদের প্রশংসা করার জন্য বলছি না, আমি বলছি আমার সবকিছু আছে। আমি বিগত 1.5 বৎসরে ছাতক দোয়ারার 23টি ইউনিয়নে প্রায় 850-র মতো প্রোগ্রাম করেছি। এমন কোন কোন দিন গিয়েছে যেখানে আমি 15-16টি প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। আল্লাহ পাকের শুকরিয়া, সংগঠনের দায়িত্বশীল ভাইরা এবং আপনাদের সহযোগিতায় আল্লাহ পাক আমাকে সে সমস্ত কাজগুলো করার তৌফিক দিয়েছেন। আপনারা বলতে পারেন যে কেন আপনি এত কষ্ট করছেন? প্রিয় ভাইরা, তার উত্তর হচ্ছে, আমি কষ্ট করছি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে। আমি নেতা হতে চাই না। আমি এমপি হয়ে আমার ভুঁড়ি বাড়ানোর জন্য Europe, America, London, সিঙ্গাপুরে, কানাডাতে বেগমপাড়া, বিশাল বিশাল। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের দুইটি উপায়, একটি হচ্ছে আল্লাহর গোলামি করা, আর 2 নম্বর হচ্ছে আল্লাহ পাকের সৃষ্ট জীব মখলুকদের সেবা করা, খিদমত করা। আল্লাহর রসুল বলেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ সেই মানুষ যে মানুষ মানুষের সেবা আমি একা আব্দুস সালাম করতে পারবো না, আব্দুল আউয়াল মিলে, শামীম মিলে, ইয়াহিয়া মিলে যে সেবা করতে পারবো সেই সেবাও যথেষ্ট হবে না। বৃহত্তর পরিসরে সেবা করতে হলে সরকারের অংশীদার হতে হয়। সরকার লক্ষ লক্ষ কোটি টাকা আপনার উন্নয়ন খাতে বরাদ্দ করে প্রতি বৎসর, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই টাকাগুলো যথার্থভাবে ব্যবহার হয় না। আমাদের সব কিছু আছে, আমাদের মাটির নিচে গ্যাস আছে, তেল আছে, পানিতে মাছ আছে, হাওরে সোনালী ধান ফলে। আমাদের 1.5 কোটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, যারা আমাদের জন্য ঘাম ঝরিয়ে রেমিটেন্স প্রেরণ করে, আমরা সুন্দর সুন্দর ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য বানাই করি। আমাদের 18 কোটি মানুষের 36 কোটি কর্মক্ষম হাত আছে, আমাদের গার্মেন্ট শিল্প আছে, আমাদের কৃষি শিল্প আছে, আমাদের চা শিল্প আছে, আমাদের কুটির শিল্প আছে, আমাদের সব আছে।
আমাদের পরে স্বাধীনতা লাভ করেছে Malaysia, Singapore, Brunei, মালদ্বীপ, কিন্তু তারা উন্নতির চরম শিখরে ইতোমধ্যে পৌঁছে গেছে। অথচ আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমিরে। 10 বছর আগে লখমসুম থেকে কচুরগাঁওর যে রাস্তা ছিল, সেই রাস্তাটা এইভাবেই বরং আরো নষ্ট হয়েছে। 22-এর বন্যায় এগুলো যে ভেঙে চুরে চুরমার হয়েছিল, আমার জানা মতে এইদিকে তো প্রায় আমি যাতায়াত করতে হয়, কিন্তু এই রাস্তাটুকু এখন পর্যন্ত কেউ 2 টাকারও কাজ করলো না। অথচ কেউ পাঁচবার, কেউ তিনবার, কেউ দুইবার এখানে এমপি হয়েছে, হয় নাই? প্রিয় ভাইয়েরা, এরা আসলে আপনাদেরকে, আমাদেরকে প্রতারণা করেছে। এরা 10 টাকার চাল খাওয়াবে, এরা বিনামূল্যে সার দেবে, এরা ঘরে ঘরে চাকরি দেবে, এরা 5 টাকার মূল্যে কাঁচামরিচ খাওয়াবে, বলেছিল না তারা? পেয়েছেন এগুলো? বরং 15 টাকার আলু 80 টাকায় খেয়েছেন। 100 টাকা মরিচের কেজি 300 টাকা সিন্ডিকেট করে খাওয়াইছে ওরা আমাদেরকে। প্রিয় ভাইয়েরা, তারা উন্নয়নের কথা বলে ঢাকাতে কিছু মেগা প্রকল্প করেছে, এখান থেকে তারা মেগা বাণিজ্য করেছে, কন্ট্রাক্ট কমিশন খেয়েছে। আর আমরা গরিবরা যে রাস্তাঘাটে চলি, সেই রাস্তাঘাটে তারা দুর্নীতি করে এই টাকাগুলো নিজেদের পকেটে ঢুকিয়েছে। এজন্য তারা রোডের বদলে বাঁশ দিয়েছে, বালুর বদলে মাটি দিয়েছে। 3 ইঞ্চি স্টিফনেস করে যদি ঢালাই করত, 10 বৎসর পর্যন্ত গ্যারান্টি ছিল এই সমস্ত রাস্তাগুলো। কিন্তু তারা হাফ ইঞ্চি করেছে, 1 ইঞ্চি করেছে, সিমেন্ট কম দিয়েছে, এর কারণে 1 বৎসর যেতে না যেতে ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, এই সমস্তের কারণ হচ্ছে এদের চরিত্র নেই। এদের চরিত্রতে খালি খাই খাই স্বভাব, এদের চরিত্র মুনাফিকি চরিত্র। এরা আমানত রক্ষা করে নাই। আল্লাহর রসুল বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত তিনটি। যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে ওয়াদা খেলাফি করে, যখন আমানত রাখা হয় তখন আমানতের খেয়ানত করে। প্রিয় ভাইরা, বিগত বৎসরগুলোতে লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে। মেরে যদি টাকাগুলো দেশেই কাজে লাগাতো, তাহলে অন্তত দেশটাও কিছু উন্নতি হতো। কিন্তু এগুলো সব তারা ইউরোপ আমেরিকাতে পাচার করেছে। এই লন্ডনে শুধু টাওয়ার হ্যামলেটসে, সেখানে ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামানের 300-এরও অধিক বাড়ি আছে এবং বিভিন্ন দেশে তার 1100-এর চেয়ে বেশি বাড়িঘরের সন্ধান পাওয়া গিয়েছে।
প্রিয় ভাইয়েরা, কিভাবে দেশটা লুটপাট হয়েছে, আমি একটি কথাও মিথ্যা বলবো না। তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল, "আমার পিয়ন 400 কোটি টাকার মালিক।" বলে নাই? তার নাম মুজাম্মিল, বাড়ি মাদারীপুর, কিন্তু দুদক তদন্ত করে পেয়েছে 400 কোটি নয়, 629 কোটি টাকা 29টি অ্যাকাউন্টে সেই চোরটা লেনদেন করেছে। দেখুন, শুধু এস আলম গ্রুপ 45,000 কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে লুটপাট করে নিয়ে গিয়ে।